আজকে আমি বাইরে কেন ভিডিও করতে পারিনি বলবো? আমার শরীর খারাপ ছিল বলে আমি বাইরে ভিডিও করতে পারি। রাগ করবো না কিন্তু কেউ, তাহলে কিন্তু আর ভিডিও দেবো না। এখন ভিডিওটা দেখো চুপচাপ, ঠিক আছে? আমার পড়বো না।
হ্যাঁ, তাড়াতাড়ি। হুম। তুমি কোন রাজ্যে বাস করো?
আমি পশ্চিমবঙ্গে বাস করি।
তুমি কোন ভাষায় কথা বলো?
আমি বাংলা ভাষায় কথা বলি।
তোমার দেশের নাম কি?
আমার দেশের নাম ভারতবর্ষ।
তোমার পরিচয় কি?
আমার পরিচয় আমি একটা বাঙালি, ভারতবাসী।
ভারতবাসী। হুম। তোমাকে বাঙালি বলা হয় কেন?
আমি এটা কে ছিঁড়েছে?
আচ্ছা, তোমাকে বাঙালি বলা হয় কেন?
আমাকে বাঙালি কেন বলা হয়? আমি বাংলা ভাষায় কথা বলি এবং আমার
আমি
পশ্চিমবঙ্গের বাস করি, তার জন্য আমাকে বাঙালি বলা।
পশ্চিমবঙ্গের রাজধানী বলো।
বাবা কলকাতায় কাজ,
হ্যাঁ, তা বাবা কলকাতায় কাজ করে। তোমার পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি তাহলে?
কলকাতা।
তা সেটাই বলছে। আমাদের জাতীয় সঙ্গীত কি বলো? স্কুলে গিয়ে কি প্রে করো?
জনমন
জনমন গণনা, জনগণ মনয় অধিনায়ক। কি বলো? আবার জনমন গণ, জনগণ মনয় অধিনায়ক।
জনমন মন মন
আবার জন বলো, জন গণ মন অধিনায়ক।
জন মন মন নাই
হুম। আচ্ছা, ভারতের রাজধানীর নাম কি বলো? বলো। নিউ, নতুন।
নতুন দিল্লি।
হ্যাঁ, তাহলে তুমি পারো, আবার আমাকে বলতে হচ্ছে কেন? আমাদের দেশ কবে স্বাধীন হয় বলো?
1947 সালে আমাদের দেশ 15 আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছে।
হুম। 15। হ্যাঁ, পরেরটা। জাতীয় পতাকা, ভারতের জাতীয় পতাকা কয়টি রং ও কি কি? জাতীয় পতাকা কয়টি রং?
তৃতীয় তৃতীয় তৃতীয়,
এখানে গুনে দেখো কটা।
একটা দুটো তিনটে তিনটে তিনটে,
তাহলে কটা রং? হ্যাঁ, কি কি বলো বলো।
গেরুয়া, সাদা, সবুজ আর নীল।
হুম, নীল।
নীল এখানে
ও মধ্যে ওটা তো মিশে, কি বলে ওটাকে?
চক্র, এটা চক্র।
হ্যাঁ, চক্র। হ্যাঁ।
আরেকটা পরে, আরেকটা পরে, আরেকটা পরে।
বলে দাও।
ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।